বন্দে মাতরম, জয় হিন্দ, জয় ভারত। আজ 15ই আগস্ট, এই মহৎ দিনে আমি বেশি কিছু বলবো না। আমার এই চ্যানেলের মাধ্যমে সবাইকে আমার ছাত্রছাত্রীরা কিছু বার্তা দেবে, সেগুলো মন দিয়ে শুনুন। আর ওদের ভাবি ভবিষ্যতের কথা ভেবে ওরা ভারতবর্ষকে কতটা ভালোবাসে সেই বিষয়ে ওরা কিছু বলতে চায়, শুনুন। আর আমি তো গর্বিত, আমি আমার ভারতবাসী, আমি গর্বিত, আমার ছাত্রছাত্রীরাও তারাও গর্বিত। চলুন তাদের কথা কিছু কথা আমরা শুনি।
নমস্কার, আমার নাম হলো বিশাল দাস, ক্লাস 10-এ পড়ি আমি। 1947 খ্রিস্টাব্দে 15ই আগস্ট ভারত স্বাধীন হয়েছিল। আজকে হলো 2025 15ই আগস্ট। ভারতবাসী, ভারতকে আরও সুন্দর করে তোলার চেষ্টা করব আমরা। নমস্কার।
নমস্কার, আমার নাম ঈশান মালিক, ক্লাস 8-এ পড়ি। 1947 সাল 15ই আগস্ট আমাদের ভারতের স্বাধীনতা দিবস। আজ 2025 15ই আগস্ট দিনটি আমাদের জন্য খুবই
শুভ।
শুভ। এই দিনটিতে ভারত স্বাধীন হয়েছিল। ইংরেজদের রাজত্ব চলেছিল, ভারতের ইংরেজদের রাজত্ব প্রায় 200 বছর চলেছিল। এরপরে 1947 সালে 15ই আগস্ট ইংরেজদের রাজত্ব শেষ হয়ে ভারত স্বাধীন হয়। আমাদের দায়িত্ব যে আমরা এই স্বাধীনতার পরে ভারতকে আরও উঁচু স্তরে নিয়ে যাওয়া এবং ভারতকে ভালো করে তোলা। নমস্কার।
নমস্কার, আমি রাজ মল্লিক। 1947 সাল 15ই আগস্ট আমার জন্য আমাদের দেশ স্বাধীন হয়। আর আমরা স্বাধীন হওয়ার পরে আমাদের দেশটাকে আমরা আরও গর্বিত করে তোলার চেষ্টা করব।
নমস্কার।
নমস্কার।
নমস্কার, আমাকে সবাই চেনেন বিদুষী। আমি দশম শ্রেণীতে পড়ি। আজকে স্বাধীনতা দিবস 15 আগস্ট। আমরা সবাই জানি 1947 সালে আমাদের দেশ স্বাধীন হয়েছিল। দীর্ঘ প্রায় 200 বছর ধরে ইংরেজদের হাত থেকে আমাদের দেশ 1947 সালে স্বাধীনতা পেয়েছিল। আমাদের কাছে এই দিনটি অনেক গর্বের, প্রচণ্ড গর্বের একটি দিন যে আমাদের ভারতবর্ষ এই দিনটিতে স্বাধীনতা পেয়েছিল। আমরা চেষ্টা করব আমাদের দেশকে আরও সুন্দর করে তোলার, আধুনিক করে তোলার। ভারতবর্ষর এখন অনেক আধুনিক হয়ে উঠেছে। আমাদের চেষ্টায় এই ভারত আরও আধুনিক হয়ে উঠতে পারে। আমাদেরকে চেষ্টা করতে হবে। আমরা সবসময় চেষ্টা করব ভারতবর্ষকে সুন্দর করে তোলার। ছাত্র সমাজের অনেক দায়িত্ব পাওয়া যায়, সেই সব দায়িত্ব আমরা পালন করব। আর নমস্কার। আর বিদুষী যে আমি যে ক্লাসগুলো দিই সেই ক্লাসগুলো অনেকদিন ধরে দেওয়া হচ্ছে না, সেই ক্লাসগুলো আমি আবার দেওয়া শুরু করব। সামনে আমার এক্সাম রয়েছে মাধ্যমিক, তো ওর জন্য আমি সেই ক্লাসগুলো দিতে পারছি না। আমার মার্চ মাস থেকে, মানে 26 সালের মার্চ মাস থেকে আমি রেগুলার ক্লাস দেওয়ার চেষ্টা করব। এই মাঝেও ক্লাস আসবে, তোমরা চ্যানেলটিকে ফলো করো যাতে এরকম ক্লাসগুলো পাও আরও। তো আমাদের পড়ার ব্যাচে যারা যারা রয়েছে তারা আজকে একসঙ্গে হয়ে কিছু বক্তব্য রাখবে, কিছু সংক্ষিপ্ত বক্তব্য। তো তোমরা সেগুলো শোনো, আমিও রাখলাম। ধন্যবাদ।
নমস্কার, আমি নীলাদ্রি সরকার, ক্লাস 10-এর ছাত্র। 1947 সালের 15ই আগস্টে দেশ স্বাধীন হয়েছিল। ইংরেজদের শাসন ছিল 200 বছর, যেটা পেরিয়ে এখন ইংরেজদের শাসন ছিল 300 বছর, সেটা পেরিয়ে এখন 2025 সালের 15ই আগস্টে এসে পৌঁছেছে। আমরা চাই যাতে হলো আরও উন্নত করতে পারি দেশটাকে, যাতে প্রথম স্থানে নিয়ে যেতে পারি আমাদের এই ভারতবর্ষটাকে। নমস্কার।
কত সুন্দর বলল।
আমি সজল সরকার। 1947 সালে 15ই আগস্ট আজকে এই দিনে বহু বহু সংগ্রামের পরে 1947 সালে আমাদের দেশটি স্বাধীন করেছিল। হ্যাঁ, এই দিনে আমাদের আরও ভারতবর্ষ হিসাবে গর্বিত হওয়া উচিত যে আমাদের দেশটাকে আরও উন্নত করে নেওয়া উচিত। নমস্কার।
নমস্কার, আমি ঋষিতা মণ্ডল, ক্লাস 8-এ পড়ি। আজকে স্বাধীনতা দিবস, তোমরা সবাই জানো। আমরা যেন এই স্বাধীনতা দিবসটা বজায় রাখতে পারি আর আমাদের এই স্থানটা যেন আরও উঁচুতে যায়।
নমস্কার, আমি শর্মিষ্ঠা বিশ্বাস, ক্লাস 8-এ পড়ি।
নমস্কার।
আজকে 1947 সালে 15ই আগস্ট আমাদের দেশ স্বাধীন হয়েছিল। আজকে 2025 সাল, আমরা যেন ভারতবর্ষটাকে আরও উঁচু স্তরে নিয়ে যেতে পারি, এটা আমাদের দায়িত্ব। নমস্কার।
নমস্কার, আমি সুস্মিতা ঢালি, ক্লাস 8-এর ছাত্রী। 1947 সালে 15ই আগস্ট আমাদের দেশটি স্বাধীন হয়েছিল। অনেক বিপ্লবীরা তাদের প্রাণ হারিয়ে আমাদের দেশটিকে স্বাধীন করেছিল, যেমন মাস্টারদা সূর্য সেন, ভগৎ সিং, ক্ষুদিরাম বসু, আরও অনেকেই ছিল। ওদের কর্তব্যতেই আজকে আমরা 2025 সালে 15ই আগস্টে এসে পৌঁছেছি। আমরা ভারতবাসী হয়ে আমরা গর্বিত হয়েছি, আমরা যে ভারতবাসী। নমস্কার।
নমস্কার, আমি দিশা বিশ্বাস। আজকে 1947 সালের 15ই আগস্ট আমাদের দেশ ভারত স্বাধীন হয়েছিল। আমরা গর্বিত যে আমরা ভারতবাসী। আমরা চাই ভারত আমাদের এক নম্বর স্থানে আসুক। নমস্কার।
নমস্কার, আমার নাম বিদিশা বিশ্বাস, আমি সপ্তম শ্রেণীতে পড়ি। 1947 সালের 15ই আগস্টে দেশটি স্বাধীন হয়। তাই আমি চাই আমরা যেন পারি ভারতবর্ষটাকে প্রথম স্থানে নিয়ে যেতে। নমস্কার।
নমস্কার, আমার নাম কণিকা সর্দার, আমি 8-এ পড়ি।
1947 সাল 15ই আগস্ট ভারত স্বাধীন হয়।
ভালো।
নমস্কার।
নমস্কার, আমি তিয়াস বিশ্বাস, আমি নবম শ্রেণীর ছাত্রী।
নমস্কার, আমি সাধনা শীল, আমি দশম শ্রেণীর ছাত্রী।
1947 সালের 15ই আগস্ট আমাদের দেশ স্বাধীন হয়েছিল। বিভিন্ন বিপ্লবীদের সংগ্রামের ফলে এবং রক্তের বিনিময়ে এই দেশ স্বাধীন হয়েছে। তাদের মধ্যে অনেকেই উল্লেখযোগ্য, যেমন নেতাজি সুভাষচন্দ্র বসু,
ক্ষুদিরাম বসু,
গান্ধীজি, আরও অনেকেই ছিলেন।
প্রীতিলতা ওয়াদ্দেদার নারীদের মধ্যে
হ্যাঁ, আরও অনেকেই ছিলেন। আমরা গর্বিত যে আমরা ভারতবাসী। আমাদের ছাত্র সমাজের দায়িত্ব যে আমাদের দেশটাকে আরও উন্নত করার এবং
আধুনিক শিক্ষায় শিক্ষিত করা
হ্যাঁ, যাতে আমাদের ভারত একদম বিশ্বের প্রথম স্থানে পৌঁছায়, এটা আমাদের ছাত্র সমাজের দায়িত্ব।
কর্তব্য।
জয় হিন্দ, বন্দে মাতরম।
বন্দে মাতরম। নমস্কার।
নমস্কার।